প্রায় একশো কোটি টাকায় বিক্রি হলো চীনা নেতা মাও সেতুংয়ের পোর্ট্রেট। সম্প্রতি সোথবির নিলামে সেটি কিনে নেন এক এশীয় সংগ্রাহক। কেন এত দাম সেই ছবির, জানবো ডেস্ক রিপোর্টে।
সিল্কের উপর মাও সেতুংয়ের পোর্ট্রেট, শিল্পী অ্যান্ডি ওয়ারহোল। চীন মার্কিন সম্পর্ক জোরদারের অংশ হিসেবে প্রেসিডেন্ট নিক্সন বেইজিং সফর করার পর গেল শতকের আশির দশকে মাওকে নিয়ে বেশ কিছু প্রতিকৃতি আঁকেন অ্যান্ডি। তারই একটি এবার নিলামে উঠল হংকংয়ে।
For eighty-six million dollars. Sold for eighty-six million
নিলাম প্রতিষ্ঠান সোথবি এর আয়োজন করে, যাতে অংশ নেন চল্লিশটি দেশের ক্রেতারা। নিলামে প্রতিকৃতিটি কিনে নেন নাম প্রকাশে অনিচ্ছুক একজন এশিয়ান ক্রেতা। দর হাঁকেন এক কোটি ছাব্বিশ লাখ ডলার বা একশো কোটি টাকা।
When Mao took over, um, every household had his image. His portrait was on the Little Red Book. Uh, it was in Tiananmen Square. Um, this was the most known image in the world.
তবে নিলামকারী প্রতিষ্ঠান সোথবি এই দাম পেয়ে খুব একটা সন্তুষ্ট নয়। তাদের আশা ছিল এর দাম উঠবে এক কোটি পঞ্চাশ লাখ ডলার। বাউন্ডলেস সেল নামের এই নিলামে উঠেছিল চীনা ই কমার্স জায়ান্ট আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মার প্রতিকৃতিও। সব মিলিয়ে এতে সোথবি বিক্রি করে সাতান্ন কোটি ত্রিশ লাখ ডলারের শিল্পকর্ম।
Hong Kong is not just a local market, it's not an Asian market, but a very international market. And that we now have buyers from over forty countries bidding and buying in our sales.
সোথবি বলছে, এর মাধ্যমে হংকং পশ্চিমা শিল্পকর্মের একটি বড় বাজার হবার ইঙ্গিত দিচ্ছে।
and selling for the first time in Hong Kong for eighty-six million.
Zahidur Rahman, Business Report, Maasranga television.
Ahead of you all for seventy-eight million.